মানুষ এখন আশায় বুক বেঁধেছে যে আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে এই কোরআনের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে বৈষম্যহীন একটি বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের একটি বাংলাদেশ, যেই বাংলাদেশে বিনা ভোটে আর কেউ ক্ষমতায় যেতে পারবে না, যেই বাংলাদেশে ক্ষমতায় গিয়ে পাখির মতো গুলি করে মানুষকে আর হত্যা করবে না শাসক শ্রেণী, যেই বাংলাদেশে ওই শাসক শ্রেণী দুর্নীতি করে লুটেরারা লুটতরাজ করে খেয়ে তারা কোটিপতি হবে না, যেই বাংলাদেশে পুলিশ প্রশাসন মানুষকে, অসহায় মানুষকে গুলি করে অসহায় ইমাম মুয়াজ্জিনদেরকে মসজিদ থেকে ধরে নিয়ে এসে নানান কঠিন মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে জেল হাজতে প্রেরণ করবে না, আমরা সেই বাংলাদেশের স্বপ্ন দেখছি। আসুন সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য, সেই শান্তির বাংলাদেশ নির্মাণের জন্য আপনাকে আমাকে সবাইকে ইসলামের দিকে ফিরে আসতে হবে। ইসলাম ছাড়া আমাদেরকে আর কেউ শান্তি দিতে পারবে না, এটা বারবার প্রমাণিত হয়েছে। আসুন আমরা সেই ইসলামের বাংলাদেশ বিনির্মাণের জন্যে ইসলামের আন্দোলনের সাথে, জিহাদ ফি সাবিলিল্লাহর সাথে হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে আমাদের সবটুকুন শক্তি সামর্থ্যকে প্রয়োগ করে আমরা এই জিহাদের কাজে আত্মনিয়োগ করি। ঐতিহাসিকরা বলেছেন, অমুসলিমরা পর্যন্ত স্বীকার করতে বাধ্য হয়েছেন, Muhammad is the most successful of all prophets and religious personalities. দুনিয়ার সকল নবী, সকল রাসূল, সকল ধর্মীয় লিডার, সকল লিডারদের মধ্যে কেবলমাত্র শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফল কাম ব্যক্তি, যিনি মাত্র তেইশ বছরের জিন্দেগিতে একটি পচে যাওয়া ঘুণে ধরা সমাজকে সোনার সমাজে পরিণত করতে সক্ষম হয়েছিলেন। কথা ঠিক কিনা? আজ সেই রাসূল নেই, কিন্তু রাসূলের আদর্শ আছে না নাই? সেই রাসূলের আদর্শ কিন্তু আজকে আমাদের সমাজে প্রতিষ্ঠিত নাই। আছে কি? আছে নাই। আমাদের সমাজে রাসূলের আদর্শ প্রতিষ্ঠিত নাই। আমাদের সমাজটাকে, ওই সমাজকে যদি আমরা গালি দিয়ে থাকি আইয়ামে জাহেলিয়া, আমাদের গত ষোলো বছরে এই সমাজটা ছিল আওয়ামী জাহিলিয়া। কথা বোঝা গেছে? আমি এই সমাজটার নাম এখন দিয়েছি আওয়ামী লীগের না পতন হয়েছে, কিন্তু এটা এখন মডার্ন জাহিলিয়া। সেই জাহিলিয়াতে যা হয়েছিল উন্নত পদ্ধতিতে একবিংশ শতাব্দীর বিজ্ঞানের চরম উৎকর্ষের এই যুগে উন্নত সিস্টেমে এই জাহিলিয়াতগুলো এখানে প্রতিষ্ঠিত রয়েছে।
রাসূল যদি সেই জাহিলিয়াতকে উঠিয়ে দিয়ে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য দুনিয়ায় আসেন, রাসূলের উম্মত যারা আমরা, আমাদের দায়িত্ব কর্তব্য কি? পরাধীনতার শিকল ভেঙে গত পাঁচই অগাস্ট বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে আমাদেরকে আবার স্বাধীন করেছেন, আলহামদুলিল্লাহ। এটি আল্লাহ তাআলার একান্ত মেহেরবানি। কি বলেন? আমরা অনেক চেষ্টা করেছি, পারি নাই। বিএনপি অনেক চেষ্টা করেছে, অনেক দল অনেক চেষ্টা করেছে, অনেক বড় বড় ব্যক্তি অনেক চেষ্টা করেছে, অনেক পরিকল্পনা হয়েছে। আওয়ামী ফেরাউনি শাসনের পতন ঘটানো সম্ভব হয় নাই। শেষ পর্যন্ত বাংলাদেশের মানুষ এক আল্লাহ ছাড়া আর কারো উপরে ভরসা পাইল না যে আল্লাহ একমাত্র তুমিই পারো এর পতন ঘটাতে। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেছিলেন। কি বলেন? যেই আল্লাহ নমরুদকে ল্যাংড়া মশা দিয়ে ঘায়েল করেছিল, যেই আল্লাহ আবাবিল পাখিকে দিয়ে হস্তি বাহিনীকে নাস্তানাবুদ করে দিয়েছিল, সেই আল্লাহ আজও আছে না নাই? সেই আল্লাহ আজও আমাদের দেশের বাচ্চা বাচ্চা তরুণ যুবক প্রাণ চাঞ্চল্যে উচ্ছল যারা, যা আমরা পারিনি তারা পেরেছে। তারা এই ফ্যাসিস্ট ফেরাউনি শাসনের পতন ঘটিয়ে ছেড়েছে। বলেন ঠিক কিনা? আমরা সেই মহান মাবুদের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আগমন ঘটেছিল এই মাসে এবং ওফাতও হয়েছিল এই মাসে একই তারিখে, যিনি ছিলেন মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আত্মার মাগফিরাত কামনা করছি যারা এই দেশের জন্য, এদেশের স্বাধীনতার জন্যে, এদেশের ইসলাম ইসলামী আন্দোলনের জন্যে, কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্যে জীবনকে বিলিয়ে দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে জুলাইয়ের আন্দোলনে পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত হাজারো ছাত্র জনতা যে বুকের তপ্ত লহুকে এই জমিনে ঢেলে দিয়ে তাদের ত্যাগের বিনিময়ে আবারও আমাদের এই দেশকে স্বাধীন করেছেন। আমরা সেই সব শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নেন এবং তাদেরকে জান্নাতের সর্বোচ্চ স্থান দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, রবিউল আউয়াল মাস প্রতিটি মুমিনের অন্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যে ভালোবাসার দরিয়া প্রবাহিত হয়, রবিউল আউয়াল মাস এলে যেন সেই দরিয়ায় বান ডাকে, কথা ঠিক কিনা? তাই তো আমরা লক্ষ্য করি মাসব্যাপী সিরাত মাহফিল, আলোচনা সভা, সিম্পোজিয়াম, সেমিনার, কুইজ প্রতিযোগিতা, নাতে রাসূল, নাতে রাসূল সন্ধ্যা, সিরাত পাঠ, রাসূলের জীবনের প্রতি আলোচনা, দরুদ শরীফ পাঠ ইত্যাদি ইত্যাদি। আমার সামনে বসা দিনদার ইমানদার মর্দে মুজাহিদ ভাই সব, আপনাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। আপনারা আজকের এই দিন মজলিসে দিনের এই ডাকে এখানে সাড়া দিয়ে হাজির হয়েছেন। আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্ব মানবতার জন্য মডেল করে পাঠিয়েছেন। সূরা আল আহজাবের একুশ নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমিল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের জন্য তোমার জীবন উত্তম আদর্শ নিহিত রয়েছে তোমাদের রাসূলের মধ্যে। আর রাসূলের সেই আদর্শকে ধারণ করতে পারে, রাসূলের সেই আদর্শকে গ্রহণ করে আদর্শবান হতে পারে সেই সব লোক যারা আল্লাহ তাআলাকে প্রত্যাশা করে, আল্লাহ তাআলাকে প্রত্যাশা করে, আল্লাহ তাআলাকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে পেতে চায় দুনিয়াতেও আখেরাতেও। এবং আখেরাতে সেই আল্লাহ তাআলা জান্নাতের সবগুলো নিয়ামতের মধ্যে সবচাইতে উৎকৃষ্টতম নিয়ামত, সবচেয়ে মর্যাদাপূর্ণ যে নিয়ামত, সেটি হলো আল্লাহ তাআলার দিদার। কি বলেন? সেটা যারা পেতে চায় তারাই কেবল রাসূলের আদর্শে আদর্শবান হওয়ার যোগ্য। রাসূলের আদর্শে আদর্শবান হওয়ার দ্বিতীয় কোয়ালিটি হলো এরা আখেরাতের প্রতি প্রত্যাশা রাখে। অর্থাৎ আখেরাতের যে অনাদিকালের জীবন, যে অনন্তকালের জীবন, যে অসীম জীবন, সেই জীবনে তারা জাহান্নাম থেকে নিষ্কৃতি পেতে চায়, তারা জান্নাতে প্রবেশ করতে চায়। এই আকাঙ্ক্ষা যারা মনে প্রাণে লালন করে তারা রাসূলের আদর্শে আদর্শবান হওয়ার যোগ্য।
তিন নম্বর কোয়ালিটি হলো ওয়াযাকার আল্লাহ কাসীরা, তারা অধিক পরিমাণ আল্লাহ তাআলাকে স্মরণ করে। এই স্মরণের দুটি অর্থ, একটি হলো মুখে মুখে আল্লাহু আকবার, আল্লাহু ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ইত্যাদি বলা। আর একটি স্মরণ হলো মানব জীবনের সকল কর্মকাণ্ডে প্রতিটি ক্ষেত্রে মানুষ কাজ কাম করতে গিয়ে আল্লাহ তাআলাকে স্মরণ করবে, এই কাজটার জন্য আল্লাহর অনুমোদন আছে না নাই, এখানে আল্লাহর কোনো নিষেধাজ্ঞা আছে কি না, এইটাকে হিসাব নিকাশ করে যারা জীবনযাপন করবে, আল্লাহকে স্মরণ করে যারা চলবে, এই তিন প্রকার কোয়ালিটি সম্পন্ন মানুষই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান হওয়ার যোগ্য। প্রিয় উপস্থিতি, সেই রাসূলকে মানতে হবে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে। দাড়ি, টুপি, পায়জামা, পাঞ্জাবি, কদু খাওয়া, মিসওয়াক করা, দুপুরে খাওয়ার পর কাইলুলা করা, ফরজ নামাজের আগে দুই রাকাত, পরে দুই রাকাত, চার রাকাত সুন্নত পালন করা, দরুদ শরীফ পাঠ করা, শুধু এই সুন্নত পালন করলেই রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান হওয়া যায় না। এগুলি নিঃসন্দেহে সুন্নাত, কোনো সন্দেহ নাই। এগুলো করলে সওয়াব পাওয়া যাবে, কোনো সন্দেহ নাই। কিন্তু কোরআনুল কারীমের কোথাও উল্লেখ নাই এই সব সুন্নতকে বুলন্দ করার জন্য, এই সব সুন্নতকে প্রতিষ্ঠিত করবার জন্য আল্লাহ তাআলা তার রাসূলকে দুনিয়ায় প্রেরণ করেছেন। কারো জানা আছে না নাই? কারো জানা আছে এই ব্যাপারে কোনো কথা, যে আল্লাহ তাআলা তার রাসূলকে এই দাড়ি রাখার সুন্নত, মিসওয়াক করার সুন্নত পালন করার জন্যে, মানুষের শিক্ষা দেবার জন্যে দুনিয়ায় পাঠানো হয়েছে? এই জন্য কি? এই জন্যে নয়। এগুলোও সুন্নত, এগুলো পালন করতে হবে, কোনো সন্দেহ নাই। কিন্তু আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে উদ্দেশ্যে দুনিয়ায় প্রেরণ করেছেন সেটি কোরআনুল কারীমের সূরা আস-সফের নয় নম্বর আয়াতে সুস্পষ্ট ভাষায় ঘোষণা করা হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই আল্লাহ, তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে সত্য জীবন বিধান দিয়ে দুনিয়ায় প্রেরণ করেছেন, যাতে করে দুনিয়ার অন্য সকল জীবন ব্যবস্থার উপরে আল্লাহ তাআলার দেওয়া জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করেন, আর যদিও তা মুশরিকদের জন্য অপছন্দনীয় হয়। এই কথাটি শুধু সূরা সফের নয় নম্বর আয়াতে নয়, সূরা আল ফাতহের আঠাশ নম্বর আয়াত, সূরা আত-তাওবার তেত্রিশ নম্বর আয়াতে একাধিকবার এই সেই কথাই বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় প্রেরণ করা হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে, দিন ইসলামকে প্রতিষ্ঠিত করবার জন্য। কথা ঠিক কিনা?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হবার আগে সমাজ সংস্কারের জন্য হিলফুল ফুজুল গঠন করেছিলেন। সেই হিলফুল ফুজুল দিয়ে সমাজকে সংস্কার করতে তিনি হান্ড্রেড পার্সেন্ট সফল হননি। নবুয়ত যখন প্রাপ্ত হলেন চল্লিশ বছর বয়সে, মক্কার জীবনের তেরোটি বছর তিনি অক্লান্ত পরিশ্রম করলেন দিনের প্রচার প্রসার করার জন্য। মক্কার লোকরা তাকে সহযোগিতা করলেন না, বরং বিরোধিতা করলেন। ফলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানেও ইসলামকে পূর্ণাঙ্গ রূপ দিতে পারলেন না। তিনি আল্লাহ তাআলার ইশারা ইঙ্গিত প্রাপ্ত হয়ে মদিনায় হিজরত করলেন। মহিলা মদিনার লোকদের সমর্থনের ভিত্তিতে, মতামতের ভিত্তিতে সেখানে তিনি একটি নগর রাষ্ট্র কায়েম করলেন, ইসলামকে পূর্ণাঙ্গ রূপ দান করলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি পচে যাওয়া ঘুণে ধরা, একটি বর্বর অসভ্য জাহিলিয়া, আইয়ামে জাহিলিয়াত যে সমাজকে বলা হতো, সেই সমাজে কোরআনের আলোয় আলোকিত করে একটি সুন্দর আলোকিত সমাজ, একটি কোরআনের সমাজ, সোনালী সমাজ কায়েম করলেন। বলেন সুবহানাল্লাহ। ঐতিহাসিকরা বলেছেন, অমুসলিমরা পর্যন্ত স্বীকার করতে বাধ্য হয়েছেন, Muhammad is the most successful of all prophets and religious personalities. দুনিয়ার সকল নবী, সকল রাসূল, সকল ধর্মীয় লিডার, সকল লিডারদের মধ্যে কেবলমাত্র শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফল কাম ব্যক্তি, যিনি মাত্র তেইশ বছরের জিন্দেগিতে একটি পচে যাওয়া ঘুণে ধরা সমাজকে সোনার সমাজে পরিণত করতে সক্ষম হয়েছিলেন। কথা ঠিক কিনা? আজ সেই রাসূল নেই, কিন্তু রাসূলের আদর্শ আছে না নাই? আছে। রাসূল, রাসূলের ওফাত হয়েছে, রাসূলের আনিত আদর্শের মৃত্যু ঘটেনি। তাই তো আমরা ঈদ মিলাদুন নবী, সিরাতুন নবী পালন করি, আমরা ওফাতুন নবী পালন করি না, মৃত্যু দিবস পালন করি না, বার্ষিকী পালন করি না, মৃত্যুবার্ষিকী পালন করি নাকি? অথচ আমাদের বাড়িতে আমরা, আমাদের বাপ দাদা মারা গেছে, বছর কি করি? করি না, মৃত্যুবার্ষিকী পালন করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুবার্ষিকী পালন করার কোনো অপশন রাখা হয় নাই। বলুন তো, তার মৃত্যুবার্ষিকী, তার মৃত্যু তারিখটা কত? হ্যাঁ, যেই তারিখ তার জন্ম সেই তারিখে তার মৃত্যু। এখন আপনি জন্মকে গুরুত্ব দিবেন নাকি মৃত্যুকে গুরুত্ব দিবেন? জন্মকে গুরুত্ব দিতে গিয়ে মৃত্যুর তারিখ ডিলিট হয়ে গেছে, মৃত্যুর তারিখ মানুষের অন্তর থেকে মুছে দেওয়া হয়েছে। এখানে এক মহা রহস্য লুকিয়ে রয়েছে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রিসালাত নিয়ে এসেছিলেন, তিনি যে মিশন নিয়ে এসেছিলেন, তিনি যে আদর্শ নিয়ে এসেছিলেন, সেই আদর্শের শুরু আছে কিন্তু শেষ নেই। সেই আদর্শের জন্ম হয়েছে কিন্তু মৃত্যু ঘটেনি।
শুধুমাত্র কেবলমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহবাসন ঘটেছে, তার দেহের অবসান ঘটেছে মাত্র। প্রিয় উপস্থিতি, আসুন, সেই রাসূলের আদর্শ কিন্তু আজকে আমাদের সমাজে প্রতিষ্ঠিত নাই। আছে কি? আছে নাই। আমাদের সমাজে রাসূলের আদর্শ প্রতিষ্ঠিত নাই। আমাদের সমাজটাকে, ওই সমাজকে যদি আমরা গালি দিয়ে থাকি আইয়ামে জাহেলিয়া, আমাদের গত ষোলো বছরে এই সমাজটা ছিল আওয়ামী জাহিলিয়া। কথা বোঝা গেছে? আমি এই সমাজটার নাম এখন দিয়েছি, আওয়ামী লীগের না পতন হয়েছে, কিন্তু এটা এখন মডার্ন জাহিলিয়া। সেই জাহিলিয়াতে যা হয়েছিল উন্নত পদ্ধতিতে একবিংশ শতাব্দীর বিজ্ঞানের চরম উৎকর্ষের এই যুগে উন্নত সিস্টেমে এই জাহিলিয়াতগুলো এখানে প্রতিষ্ঠিত রয়েছে। রাসূল যদি সেই জাহিলিয়াতকে উঠিয়ে দিয়ে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য দুনিয়ায় আসেন, রাসূলের উম্মত যারা আমরা, আমাদের দায়িত্ব কর্তব্য কি? খালি দাড়ি ছিয়ে দাড়ি তেল মাখা, এদি একবার এদি একবার তেল মাখা নাকি? আর খালি মেসোয়াক করা, আর যাবত ধরি মেসোয়াক ধরি বেড়া নাকি? আর রবিউল আউয়াল এলে তোমারই গান গাই, রবিউল আউয়াল গেলে তোমায় ভুলে যায়। ওই যত না নবী প্রেম সাড়ে তিন পাঁচ জেলাপির মধ্যে, যতটুকুন রাসূল প্রেম রবিউল আউয়াল মাসে, যতটুকুন রাসূলের প্রেম মিলাদ মাহফিলের মধ্যে, এতটুকুন প্রেম দিয়ে আল্লাহ তাআলা রাসূলের শাফাআত প্রাপ্ত আমরা হতে পারবো না, আল্লাহর প্রিয় বান্দাও হতে পারবো না। সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত খুলে দেখুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমার ইত্তেবা করো, আমাকে অনুসরণ করো, তাহলে কি হবে? আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের অপরাধসমূহ ক্ষমা করে দেবেন। তিনি গফুরুর রহিম। বলেন সুবহানাল্লাহ। অতএব রাসূলকে মানতে হবে, হান্ড্রেড পার্সেন্ট মানতে হবে। দুনিয়ার কোনো মানুষকে মানা ফরজ নয়, রাসূলকে মানা ফরজ। দুনিয়ার কোনো মানুষকে মানতে পারেন শর্তযুক্ত, তাআতুম বিল মারুফ, শুধুমাত্র কেবলমাত্র ন্যায় কাজের ক্ষেত্রে আপনি পিতার আনুগত্য করতে পারেন, স্বামীর আনুগত্য করবে স্ত্রীরা, মুরব্বী আমিরের আনুগত্য করবে তার সাবঅর্ডিনেট যারা তারা, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হবে শর্তহীনভাবে। আপনার বুঝে আসুক আর না আসুক, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা এনেছেন তা গ্রহণ করো, তিনি যা নিষেধ করেছেন তা বর্জন করো। অতএব রাসূলের আনুগত্য হান্ড্রেড পার্সেন্ট আমাদেরকে মেনে চলতে হবে। প্রিয় উপস্থিতি, আজকে সেই মুসলমানের বাংলাদেশে, দাড়ি টুপিওয়ালা লোকের বাংলাদেশে, মসজিদ মাদ্রাসার বাংলাদেশে নবী প্রেম, ইসলামী নবজাগরণ সৃষ্টি হয়েছে নাকি হয় নাই? মানুষ এখন আশায় বুক বেঁধেছে যে আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে এই কোরআনের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে বৈষম্যহীন একটি বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে ন্যায় ইনসাফের একটি বাংলাদেশ, যেই বাংলাদেশে বিনা ভোটে আর কেউ ক্ষমতায় যেতে পারবে না, যেই বাংলাদেশে ক্ষমতায় গিয়ে পাখির মতো গুলি করে মানুষকে আর হত্যা করবে না শাসক শ্রেণী, যেই বাংলাদেশে ওই শাসক শ্রেণী দুর্নীতি করে লুটেরারা লুটতরাজ করে খেয়ে তারা কোটিপতি হবে না, যেই বাংলাদেশে পুলিশ প্রশাসন মানুষকে, অসহায় মানুষকে গুলি করে অসহায় ইমাম মুয়াজ্জিনদেরকে মসজিদ থেকে ধরে নিয়ে এসে নানান কঠিন মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে জেল হাজতে প্রেরণ করবে না, আমরা সেই বাংলাদেশের স্বপ্ন দেখছি। আসুন সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য, সেই শান্তির বাংলাদেশ নির্মাণের জন্য আপনাকে আমাকে সবাইকে ইসলামের দিকে ফিরে আসতে হবে। ইসলাম ছাড়া আমাদেরকে আর কেউ শান্তি দিতে পারবে না, এটা বারবার প্রমাণিত হয়েছে। অতএব আসুন আমরা সেই ইসলামের বাংলাদেশ বিনির্মাণের জন্যে ইসলামের আন্দোলনের সাথে, জিহাদ ফি সাবিলিল্লাহর সাথে হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে আমাদের সবটুকুন শক্তি সামর্থ্যকে প্রয়োগ করে আমরা এই জিহাদের কাজে আত্মনিয়োগ করি। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।